ছবিটা এবার আমরা এতদিন প্রমোশনস করেছি, আজকে রিলিজ হয়েছে, এবার তোমাদের হাতে।
সৌরভ তো আমার পুরনো বন্ধু, we always had the comfort zone.
বাচ্চাদের সঙ্গে কাজ করা কি মানে ওদের সুবিধাটা হচ্ছে এই এইটা ক্লিন জলের মতন।
এটা খুব রেয়ার যে বাংলা ছবিতে একটা বাচ্চাদের প্রোটাগনিস্ট করে ছবি করা হয়েছে।
নমস্কার, Itsmajjabangla আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে এসে আমি উপস্থিত হয়েছি সাউথ সিটি মলে আইনক্সে। সেখানে হৈ হৈ করে চলছে নতুন বাংলা ছবি অঙ্ক কি কঠিনের প্রিমিয়ার। কি বলছে কলাকুশলী থেকে পরিচালক, আমরা দেখে নেব।
অঙ্ক অঙ্কের অঙ্ক পরীক্ষার মতোই কঠিন মনে হচ্ছে জিনিসটা, যে কিরম লোকে দেখবেন, but this film is very close to my heart. আর বাচ্চাগুলো তো মানে লাইক ওদের এনার্জি খুব ভালো এবং অবশ্যই গল্পটা খুব ভালো, তো আমার খুবই মনে হচ্ছে যে ছবি দারুণ চলবে। বাচ্চাদের সাথে কাজ করাটা একদমই চ্যালেঞ্জিং না, খুব সহজ। সৌরভ তো আমার পুরনো বন্ধু, we always had the comfort zone.
সৌরভের কাজ খুব ভালো লাগে, অনেক বছর ধরে ওর কাজ ফলো করছি এবং এটা খুব রেয়ার যে বাংলা ছবিতে একটা বাচ্চাদের প্রোটাগনিস্ট করে ছবি করা হয়েছে। ট্রেলারটা অসাধারণ ছিল, প্লাস রাইটার সৌমিতও খুব ভালো কাজ করেছে, যেটুকু ট্রেলার দেখে বুঝতে পেরেছি। তো এটা খুবই অন্য ধরনের ছবি এবং খুবই একেবারেই আর্ট হাউস না হয়েও একটা খুবই আনন্দ একটা পরিবেশের ছবি এবং খুবই একটা সোকল মেইন স্ট্রিম ছবি, কিন্তু উইথ চাইল্ড প্রোটাগনিস্ট, সেটা খুব রেয়ার আজকালকার দিনে। তো সেটা দেখে খুব আনন্দ লাগছে, খুব ইন্টারেস্টিং লাগছে দেখতে। তো সবাই প্লিজ দেখবেন, এটুকুই বলতে চাই। খুবই একটা খুব রেয়ার অকেশন এটা, যেটা একটা অন্য ধরনের ছবি তৈরি হয়েছে। তো সবাই প্লিজ দেখবেন, এটুকুই বলার।
ছবিটা ফাইনালি দর্শকের কাছে পৌঁছে দিতে পারছি আমরা এবং দর্শকের নিশ্চয়ই ভালো লাগবে ছবিটা দেখে। আমাদের তো অলরেডি দেখা হয়ে গেছে একবার, আবার সবার সাথে আবার নতুন করে দেখা হবে, সেটাও একটা অন্য একটা এক্সপিরিয়েন্স। So very excited. ছবিটা এবার আমরা এতদিন প্রমোশনস করেছি, আজকে রিলিজ হয়েছে, এবার তোমাদের হাতে, তোমরা দেখে বলো তোমাদের কেমন লাগলো।
খুবই ভালো লাগছে, মানে আমরা এর আগেই নন্দনের ফিডব্যাক নিতে গেছিলাম, মানুষ খুব উচ্ছ্বসিত, একটা অর্গ্যানিক ছবি দেখতে পাবে বলে আমার বিশ্বাস, কারণ এর আগে যখন বাকি ফেস্টিভ্যালে অন্য জায়গায় দেখানো হয়েছে মানুষ একটা অর্গ্যানিক ফিডব্যাক দিয়েছে এবং আমরা একটা রনেস রাখার চেষ্টা করেছি সবসময় ছবিটার ক্ষেত্রে। তো আমি হোপফুল, কারণ ছোটদের ছবি বড়দের অনুভূতির কথা বলে, তো সেটা হোপফুলি মানুষের ভালো লাগে। না, বাচ্চাদের সঙ্গে কাজ করতে আমার বরাবরই খুব ভালো লাগে। আমরা থিয়েটারও বাচ্চাদের সঙ্গে প্রচুর করি এবং বাচ্চাদের সঙ্গে কাজ করা কি মানে ওদের সুবিধাটা হচ্ছে এই এইটা ক্লিন জলের মতন, তো এটা খুব সহজে ব্যাপারটাকে ডিল করা যায় বলেই আমার মনে হয় এবং চ্যালেঞ্জিং না, ওদের সঙ্গে কাজ করা খুব আনন্দের। দর্শকদের উদ্দেশ্যে বলবো শুধুমাত্র হলে এসে ছবিটা দেখুন, কারণ এই ছবিটা needful, need of the time, এবং দেখার পর সত্যি যদি ভালো লাগে আরও দুটো মানুষকে বলুন, কারণ আমাদের কাছে মানুষের ফিডব্যাকটাই এবং মাউথ পাবলিসিটিটাই আমাদের কাছে অনেক বড় মাধ্যম। কারণ বিশাল বিজ্ঞাপন নেই এই ছবির, কিন্তু আমার বিশ্বাস যে একজন মানুষ আরেকজন মানুষকে বললে এই ছবি মানুষ দেখবে।
আপনারা দেখে নিলেন নতুন বাংলা ছবি অঙ্ক কি কঠিন ছবির কলাকুশলীদের প্রতিক্রিয়া এবং ছবির পরিচালক কতটা আশাবাদী এই ছবিটিকে ঘিরে। বিনোদন জগতে নানা আপডেট পেতে আজই সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel Itsmajjabangla. সকলের সাথে শেয়ার করুন, লাইক করুন। এর পাশাপাশি আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামও আছে, সেটিও ফলো করুন। এবং Itsmajjabangla নামে আমাদের একটি ওয়েবসাইটও আছে, সেটাতেও চোখ রাখুন। Itsmajjabangla, বিনোদনে নতুন মজা।